ঢাকাই সিনেমার অগ্নিকন্যা খ্যাত নায়িকা mahiya mahi ঢালিউডে পার করছেন এক যুগের ক্যারিয়ার। ২০১২ সালে জাজ মাল্টিমিডিয়া প্রযোজিত ভালোবাসার রং ছবির মাধ্যমে চলচ্চিত্রাঙ্গনে তার অভিষেক। এখন পর্যন্ত জাজের ১৬ থেকে ১৭টি চলচ্চিত্রে দেখা গেছে মাহিকে। একটা সময় মাহি জাজের কর্ণধার আব্দুল আজিজের প্রেমের গুঞ্জন ছড়িয়ে পড়ে। এরপর সেই প্রতিষ্ঠান থেকে বেরিয়ে যান মাহি। সম্প্রতি প্রতিষ্ঠানটির কর্ণধার আজিজ জানিয়েছেন, মাহিকে তিনি দুটি গাড়ি ও একটি ফ্ল্যাট কিনে দিয়েছিলেন। এবার এ বিষয়ে মুখ খুললেন নায়িকা। সাক্ষাৎকারে আব্দুল আজিজের কাছ থেকে গাড়ি বাড়ি উপহার পাওয়া প্রসঙ্গে জানতে চাইলে মজার ছলে মাহি বলেন, চারটা ছিল, কেন কমিয়ে বলল? আজিজ ভাই থেকে শুরু করে পুরো জাজ মাল্টিমিডিয়া তারা আমাকে আজকের mahiya mahi বানিয়েছে। সুতরাং ফ্ল্যাট, গাড়ি এগুলো তো অনেক ক্ষুদ্র বিষয়। তারা যদি এটা বলে থাকে আমি এ নিয়ে কোনো কিছু বলবো না। আমার কাছে জাজকে অনেক সম্মানের একটা জায়গায় রেখেছি, আজীবন রাখব। পাশাপাশি মাহি জানিয়েছেন, জাজকে তিনি যে সম্মান দেন তেমনটা আশা করেন জাজের কাছ থেকেও। আজিজের উদ্দেশ্যে অনুরোধ করে তিনি বলেন, আমি যেহেতু আপনাদেরকে সম্মান করি, তো সেই সম্মানটা আমিও চাইব যে আপনারাও আমাকে সবসময় দিয়ে আসবেন। আমি তাদেরকে অনুরোধ করেছি, আমার মনে হয় সামনে এ ধরনের কোনো কিছু আর শোনা যাবে না।